তো এটা হচ্ছে যে আপনি প্রায় এরকম আট ফিটের মতো উঠাইতে পারবেন। তো এটা দিয়ে হচ্ছে যে আপনারা প্রায় এরকম একতলা বাড়ির সমান উঠাইতে পারবেন, যেটা প্রায় বারো ফিটের মতো। তো এভাবে হচ্ছে যে আপনি আপনার তৈরিকৃত যে কোনো ধরনের প্রোডাক্ট লোড আনলোড করার জন্য হচ্ছে যে আপনি এটা ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা বিভিন্ন ধরনের ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাদের কিন্তু প্রতিনিয়ত পণ্য আনা নেওয়া সহ লোড আনলোডের জন্য সবসময় ট্রাক বা পিকআপে প্রোডাক্ট লোড বা আনলোড করা হয়। আমাদের দেশে পণ্য যাতায়াতের জন্য আমরা বিভিন্ন ধরনের ট্রাক পিকআপ ব্যবহার করলেও প্রোডাক্ট লোড আনলোড করার জন্য কিন্তু আমরা এখনও লেবার ব্যবহার করছি। আপনি যদি উন্নত বিশ্বের দিকে তাকান, সেখানে প্রোডাক্ট লোড আনলোডের জন্য কিন্তু লেবার নয় বরং ফর্কলিফ্ট মেশিন ব্যবহার করা হয়। আর বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যদি একটি ফর্কলিফ্ট মেশিন চিন্তা করেন, সেটা কিন্তু দশ লাখ, পনেরো লাখ, সব বিশ লাখ টাকা এরকম হাই রেঞ্জে হয়। তাই অনেকের শখ থাকলেও কিন্তু কাজের ব্যবহারের জন্য এই ধরনের ফর্কলিফ্ট কিন্তু ব্যবহার করতে পারে না। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমনই একটি ইলেকট্রিক ফর্কলিফ্ট দেখাবো যেটা আপনি খুবই সুইটেবল একটা প্রাইসে নিতে পারবেন এবং আপনি আপনার ফ্যাক্টরির যত যাবতীয় কাজগুলো আছে সেগুলো এই ফর্কলিফ্ট মেশিনটির সাহায্যে করতে পারবেন। এই মেশিনটির সবচেয়ে বেনিফিট হলো আপনি যদি তেলে চালিত ফর্কলিফ্ট ব্যবহার করেন সেটার কিন্তু খরচ অনেক বেশি। এক্ষেত্রে আমাদের এই ফর্কলিফ্ট মেশিনের খরচ খুবই কম। খরচ কম হওয়ার মেইন রিজন হচ্ছে এই মেশিনটি চালানোর জন্য আপনাদের ইলেকট্রিসিটির প্রয়োজন হবে, যেটা আপনি এখানে ব্যাটারির মাধ্যমে সংরক্ষণ করতে পারবেন। এখানে আমরা টোটাল আটচল্লিশ ভোল্ট ব্যাটারি ব্যবহার করছি, যেটার মাধ্যমে আমরা এই ফর্কলিফটটা চালাচ্ছি। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমাদের এই ফর্কলিফ্ট মেশিনটা কিভাবে কাজ করে এবং কিভাবে এটি আপনি আপনার ফ্যাক্টরি বা কারখানাতে ব্যবহার করতে পারেন সেই সকল বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলি। সবার প্রথমে ফর্কলিফটের যে মেইন বিষয়টা নিয়ে কথা বলি সেটা হচ্ছে এটার এখানকার স্টিয়ারিং, যেটা দিয়ে এটা প্রোডাক্ট উপরে এবং নিচে নামাবে। এটা প্রায় সাড়ে চার থেকে পাঁচ ফিটের মতো দেওয়া রয়েছে এবং এখানে যে হাইড্রোলিক বারটা রয়েছে যেটা উপরের দিকে উঠবে সেটা প্রায় আট থেকে দশ ফুট পর্যন্ত উপরে উঠাতে পারবে। অর্থাৎ আপনার ফ্যাক্টরি যদি দুইতলা সমান হয় সেক্ষেত্রেও কিন্তু এখানে প্রোডাক্ট রেখে আপনি এটা উপরে উঠাতে পারবেন। এখানে হচ্ছে দুইটা হাইড্রোলিক রয়েছে, যেটা হচ্ছে যে এটা আপ ডাউন করার জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ প্রোডাক্ট যখন আপনি ফগলিপে নেবেন সেটা আপনি কাত করে নিলে প্রোডাক্ট হচ্ছে ব্যালেন্স করা খুব সহজ হয়, সেক্ষেত্রে এই দুইটি হাইড্রোলিক ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা এখন ফর্কলিফটটা চালু করি, এটা কিভাবে কাজ করে। তো সবার প্রথমে আমাদেরকে ফর্কলিফটটা চালানোর জন্য ফর্কলিফটের সাথে এই ধরনের কি থাকবে এবং সেটা লাগানোর জন্য এখানে কি বাটন থাকবে, অন দিলে আমাদের ফর্কলিফটটা অন হবে। তো সবার প্রথমে এখানে যখন আমরা চাবিটা দিব এখানে হচ্ছে যে লাইট ইন্ডিকেটর আসবে এবং এটা অপারেট করার জন্য এখানে গিয়ার দেওয়া রয়েছে। এটা সামনে, এটা হচ্ছে মিডলে হচ্ছে অফ এবং এটার পিছনে হচ্ছে এটা পিছনের দিকে যাবে। এর পাশাপাশি এখানে একটা স্টিয়ারিং হুইল আছে যেটার মাধ্যমে আপনি এটা সামনে পিছে এটা হচ্ছে ঘোরাতে পারবেন এবং এখানে দুইটা গিয়ার রয়েছে যেটার মাধ্যমে হচ্ছে যে আমরা এই হাইড্রোলিকটা কন্ট্রোল করতে পারবো, আরেকটার মাধ্যমে হচ্ছে যে আমরা এই হাইড্রোলিকটা কন্ট্রোল করতে পারবো যেটা হচ্ছে যে আমাদের উপরের দিকে উঠবে। তো আমরা সবার প্রথমে হাইড্রোলিকটা আপনাদেরকে উঠায় দেখাই। তো সবার প্রথমে হচ্ছে যে এটা হচ্ছে যে আপনি প্রোডাক্ট বামে ডানে করতে পারবেন এবং এটা দিয়ে হচ্ছে যে আপনার হাইড্রোলিকটা যদি উপরের দিকে আপনি উঠাতে চান, এটা উপরের দিকে উঠাইতে পারবেন। এবং এটা যদি আমরা একটা মানুষ উঠায় আপনাদেরকে দেখাই যে এটা আসলে কতটুকু উঠে, তো এটা হচ্ছে যে আপনি প্রায় এরকম আট ফিটের মতো উঠাইতে পারবেন, আট থেকে দশ ফিটের মতো উঠা উঠানো যাবে। তো এটা দিয়ে হচ্ছে যে আপনারা প্রায় এরকম একতলা বাড়ির সমান উঠাইতে পারবেন, যেটা প্রায় বারো ফিটের মতো। তো এভাবে হচ্ছে যে আপনি আপনার তৈরিকৃত যে কোনো ধরনের প্রোডাক্ট লোড আনলোড করার জন্য হচ্ছে যে আপনি এটা ইউজ করতে পারবেন। এরপরে হচ্ছে যে আপনি চাইলে এটা নিচের দিকে নামাইতে পারবেন। তো এভাবে হচ্ছে যে আপনি যে কোনো ধরনের ভারী বস্তু বলেন, যেটা আপনি আপনার তৈরিকৃত প্রোডাক্ট বা যে কোনো ধরনের জিনিস অথবা যে কোনো কিছু কিন্তু আমরা সবসময় ট্রাক বা পিক আপে কিন্তু আমাদের উঠানো প্রয়োজন পড়ে। এভাবে আপনি উপরে উঠাতে পারবেন এবং নিজে এটা হচ্ছে লোড এবং আনলোড করতে পারবেন। আমাদের দেশে কৃষি জমি বলেন, তারপরে যা হচ্ছে বিভিন্ন ধরনের মিল ফ্যাক্টরি বলেন, কারখানা বলেন, সব জায়গায় কিন্তু এই ধরনের ফর্কলিফ্ট কিন্তু দরকার হয়। তো আমরা কিন্তু এই ধরনের ফর্কলিফ্ট ব্যবহার না করে কিন্তু আমরা লেবার ব্যবহার করি, যেটা আমাদের অনেক সময় হচ্ছে টাইম কনজিউমিং হয়ে যায় এবং হচ্ছে যে প্রোডাক্টটা সেফলি কিন্তু লোড আনলোড করা যায় না, আর অনেক সময় কিন্তু লেবার থাকে না। তো বিশেষ করে যদি আপনি ইন্ডাস্ট্রি পরিচালনা করে থাকেন, ফ্যাক্টরি পরিচালনা করে থাকেন, প্রতিদিন আপনার লোড আনলোড করা প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের এই ফর্কলিফ্ট মেশিনটি বেছে নিতে পারেন। বর্তমান বাজারে যদি আপনি ফর্কলিফ্ট মেশিন নিতে যান, আপনি কিন্তু ম্যানুয়াল পাবেন, ইলেকট্রিক পাবেন, ডিজেল পাবেন। তবে যদি আপনি সেফের কথা চিন্তা করেন তাহলে কিন্তু ব্যাটারি ফর্কলিফ্ট সবচেয়ে আপনার জন্য ভালো, কারণ সেটা আপনি খুবই কম রেটের মধ্যে কিন্তু আপনি এটা অপারেটিংটা ম্যানেজ করতে পারবেন। তো আপনারা যারা বর্তমানে ফর্কলিফ্ট মেশিন কেনার কথা চিন্তা করছেন, তারা চাইলে আমাদের এই ফর্কলিফ্ট মেশিনটা নিতে পারেন। এটার বর্তমান বাজার মূল্য জানতে আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করতে পারেন। আর এই ফর্কলিফ্ট মেশিনগুলো কিন্তু আউট অফ সার্ভিস খুবই ভালো, যারা দীর্ঘমেয়াদী ব্যবহার করতে চান তারা কিন্তু এই ধরনের ফর্কলিফটগুলো বেছে নিতে পারেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য বিভিন্ন ধরনের মেশিনারিজের ভিডিও করি। আজকে একদমই ব্যতিক্রমী একটি ভিডিও করলাম, জানি না আপনাদেরকে কীরকম উপহার দিতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে পরবর্তী কোনো মেশিন নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।